আমাদের হায়াতের মালিককে, মউতের মালিককে, যে আল্লাহ আমাদেরকে হায়াত দিলেন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে আমার আপনার মউত, মৃত্যু অবধারিত করে রেখেছেন। যেই প্রাণীর জান আছে তারই মৃত্যু আছে, ঠিক কিনা? বড় একটা আশ্চর্যের বিষয়, আপনি চিন্তা করবেন মাঝে মাঝে যে আল্লাহ পাক আমাকে আপনাকে হায়াত দিয়ে বানাইছেন, কিন্তু আমরা সকলেই জানি মৃত্যু আসবে, সকলেই জানি মৃত্যু আসবে। ওই লোকটা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, যে কোনো ধর্ম আর বর্ণের হোক না কেন, লোকটা বিশ্বাস করে মৃত্যু হবে। সকলেই জানি আমরা মৃত্যু হবে, কিন্তু এটাও একটা সুনিশ্চিত বিষয় যে মৃত্যু যে কখন আসবে কেউ আমরা জানি না। কেউ জানি? আমরা কেউ জানি না মৃত্যু কখন আসবে। এই একটা মাত্র ধারণা আমার আপনার ভিতরে যদি বসাইতে পারি যে হায়াত, যে হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, মৃত্যু আমাদের হবে সকলেই জানি, কিন্তু কখন, কোন সময়, কোন মুহূর্তে, কোন জায়গায় মৃত্যু হবে, এই একটা কথা যদি ভিতরে বসাইতে পারি, আমার আপনার জীবন পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট। মালিকের গোলামি করার জন্য এই একটা কথাই যথেষ্ট যে যে কোনো মুহূর্তে আমার আপনার কাছে মালাকুল মাউত হাজির হতে পারে। যে কোনো মুহূর্তে যে আপনি প্রস্তুতি নেবেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়বেন, উজু করেছেন, মসজিদে আসবেন, নামাজ পড়বেন, এরপরে মালাকুল মাউত আসবে, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা কিন্তু এমন না আপনি বাড়িতে রওনা হয়েছেন, যাবেন, খানা দানা করবেন, বিশ্রাম করবেন, এরপরে মৌত হবে, বিষয়টা কিন্তু এমন না। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আমার আপনার কাছে মালাকুল মাউত চলে আসতে পারে। এই জন্যে সূরাতুল লোকমানের শেষ আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে পাঁচটা জিনিস, কয়টা জিনিস? পাঁচটা জিনিস আমি আল্লাহর এলেমের মধ্যে রয়েছে, যেইটা আমি পৃথিবীর কাউকেই দেই নাই। সুবহানাল্লাহ। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমি জানাই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের শেষ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ বলেন নিশ্চয় ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ। এই পাঁচটা জ্ঞানের ভিতরে এক নাম্বার হচ্ছে কিয়ামতের জ্ঞান। নিশ্চয় কিয়ামত কবে হবে একমাত্র কে জানে? শুধুমাত্র আল্লাহ জানে, পৃথিবীর কেউ জানে না, বিশ্ব নবীও জানে না। সাহাবায়ে কেরামকে, বিশ্ব নবীকে ইহুদিরা জিজ্ঞেস করেছিল কবে কিয়ামত হবে, কবে কিয়ামত হবে জিজ্ঞেস করেছিল। নবীজি বলেছিলেন কে জানে? আল্লাহ জানে। সূরা লুকমান আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে একমাত্র কে জানে? আওয়াজ করে বলেন কে জানে? শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন। ওয়া ইউনাজ্জিলুল গায়স, দুই নাম্বার, কখন কোথায় কতটুকু বৃষ্টি হবে একমাত্র কে জানে? কোথায় বৃষ্টি হবে, কতটুকু বৃষ্টি দরকার একমাত্র মালিক জানে। এমনকি যেই ফেরেশতাকে আল্লাহ তাআলা বৃষ্টির দায়িত্ব দিয়েছেন ওই ফেরেশতাও জানে না কোথায় কতটুকু বৃষ্টি বর্ষণ করতে হবে। আল্লাহ পাক যখন ফেরেশতাকে হুকুম করে, ও ফেরেশতা তুই ওইখানে এতটুকু বৃষ্টি বর্ষণ কর, তখন ওই ফেরেশতা ওইখানে এতটুকু বৃষ্টি বর্ষণ করে। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর, এক নাম্বার কিয়ামতের জ্ঞান, দুই নাম্বার কি? বৃষ্টি কখন কোথায় কতটুকু হবে একমাত্র কে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে, জরায়ের ভিতরে কি আছে একমাত্র কে জানে? একমাত্র মালিক জানে। বলতে পারেন হুজুর আধুনিক জামানায় আমরা তো জানি মায়ের গর্ভে কি আছে, আমরা তো এখন জানতে পারি ছেলে আছে না মেয়ে আছে। মুসলমান, এখানে মুফাসসিরিন কেরাম লেখেন, ছেলে সন্তান জানলেই জানা হলো না ওই সন্তানটা কি দুর্ভাগা নাকি হতভাগা নাকি কপাল পোড়া, নাকি ওই সন্তানটা জান্নাতি নাকি জাহান্নামী, একমাত্র কে জানে? ছেলে আর মেয়ে জানলে হবে না। এর মূল কথা হচ্ছে লোকটা কি হতভাগা নাকি সৌভাগ্য, এটা একমাত্র কে জানে? আল্লাহ জানে। দুনিয়ার কোনো মানুষ জানে না। যতই আলতাশুনো করেন আপনি কখনোই জানতে পারবেন না সন্তানটা কি সৌভাগ্য নাকি হতভাগা। কে জানতে পারবে? আপনি বড় জোর জানতে পারবেন কে এই জরায়ের সন্তানটা ছেলে না মেয়ে, এটা আপনি জানতে পারবেন। কিন্তু এটা কি জাহান্নামী নাকি জান্নাতি একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। তিন নাম্বার গেল, এক নাম্বার কিয়ামতের জ্ঞান, দুই নম্বর কোথায় কতটুকু বৃষ্টি হবে, তিন নাম্বার হচ্ছে মার জরায়ুর ভিতরে কি আছে একমাত্র কে জানে। তিনটা গেল। চার নাম্বার আল্লাহ বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কেউ জানে না আগামীকাল আপনি কি উপার্জন করবেন। কেউ জানে আগামীকাল কি উপার্জন করবেন? কেউ জানি? কেউ জানি না, কিন্তু কে জানে? আল্লাহ বলেন আগামীকাল কে কি উপার্জন করবে একমাত্র আমি আল্লাহই জানি। মুফাসসির কেরামের ব্যাখ্যায় আরেকটু বাড়িয়ে বলেন, আগামীকাল বলতে কাল কিয়ামতের ময়দানে কোন ব্যক্তিটা জান্নাতের ফায়সালা হয়ে যাবে, কোন ব্যক্তির জন্য জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, এটা একমাত্র কে জানে? চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
কেউ জানে না আগামীকাল, কেউ জানে না সে কোন জায়গায় কোন স্থানে তার মৃত্যু ঘটবে, কেউ জানে না। কেউ জানে? এটাই যদি জানতো আমার কোথায় মৃত্যু হবে, কোথায় আমার কাছে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। আমাদের সকলেরই পরিচিত মুখ এই যে মিজান ভাইয়ের সাথী মুস্তাফা ভাই, আপনারা চিনেন? অনেকে চিনেন। সে যদি জানতো আমার বাড়িতেই গেলে আমার কাছে মালাকুল মাউত আসবে, সে কি বাড়িতে গেত? গেত বাড়িতে? আমরা কি তাকে বাড়িতে যাইতে দিতাম? যদি জানতাম ভাই আপনি বাড়িতে গেলে আপনার কাছে মালাকুল মাউত আসবে, আমরা কেউ যাইতে দিতাম? কখনো না। ওই ভাইটাও জানে না বাড়িতে গেলে মালাকুল মাউত আসবে। এজন্য ভাই কত সুন্দর বাড়িতে গেলেন, কিন্তু আল্লাহ পাক ওইখানে তার মৃত্যু রেখেছেন। এজন্য সে বাড়িতে যাওয়ার পরেই সে মৃত্যুবরণ মৃত্যুবরণ করেছে। এর মানে এই পাঁচটা জ্ঞান, কেয়ামত কবে হবে, বৃষ্টি কখন, কোথায়, কতটুকু বর্ষণ হবে, মায়ের রেহেমের ভিতরে কি আছে, এবং আগামীকাল আপনি কি উপার্জন করবেন, আপনার মৃত্যু কোথায় ঘটবে, কেউ জানি আমরা? কেউ জানি না। শুধু কে জানেন? এই পাঁচটা জ্ঞান আল্লাহ পাক নিজের কাছে রেখেছেন, দুনিয়ার কাউকেই জানান নাই। এজন্য আমার আপনার কর্তব্য হচ্ছে শুধু একটা ধারণা ভিতরে বসিয়ে নেন, অন্তরের ভিতরে, মৃত্যু নিশ্চিত, কখন কোথায় মালাকুল মাউত আসবে এটাও একটা নিশ্চিত বিষয়। এই জন্য শুধু এটা বসাই যে না, কখন যেন মালাকুল মাউত এসে যায়, কখন যেন এসে যায়। আপনি নির্জনে গুনাহ করতেছেন না, সেখানে নির্জনে গুনাহ করার কোনো সুযোগ আছে? কেউ দেখে না, দেখে কে? আল্লাহ কিন্তু সব জায়গায় দেখে, দেখে না? আল্লাহ সব জায়গায় দেখে। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের কাছ থেকে আমাদের একজন প্রিয় ভাই মুস্তাফা ভাই ইন্তেকাল করেছেন। আমরা সকলেই তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সকলে বলি আমিন।